আমি এখনো বলছি, এই রাজ্যের সরকারি চাকরিতে তারাই যোগ দিতে পারেন যারা তার সময়ের সব থেকে মেধাবী মানুষজন। তিনি পুলিশ হতে পারেন, তিনি ডাক্তার হতে পারেন, তিনি নার্স হতে পারেন, তিনি শিক্ষক হতে পারেন, কিন্তু আপনার মেধা না থাকলে, আপনার সক্ষমতা না থাকলে সরকারি চাকরির দরজাটা অন্তত খোলে না।
এই সিকিউর মেলার জন্য আমাদের এই পৌষ মেলায় জানাই সকলকে সাদর আমন্ত্রণ। 3 দিন ব্যাপী এই পৌষ মেলায় আজ আমাদের শেষ আমরা আছি আপনাদের সাথে আজ রাত 10টা পর্যন্ত।
যে কটা দুটো চারটে ঘুষের কথা পড়েন, সবার সেই ঘুষ দেওয়ার সক্ষমতাও থাকে না, আর সবাই ঘুষ দিয়ে নিজের জীবনটাকে যাপন করার মতো ভাবে বেঁচেও থাকতে চান না।
আসুন আর ভিজিট করুন আমাদের স্টলগুলোকে, কারণ আমাদের প্রত্যেকটা কাউন্টার নিয়ে বসে থাকে তাদের বিশাল সব প্রোডাক্ট, যা শুধুমাত্র আপনাদের এই প্রযোজ্য।
তার বাইরেও সৎ মানুষ আছেন বলেই এই সরকারি ব্যবস্থা নামক ব্যবস্থাটা টিকে আছে।
তাই আসুন আর ভিজিট করুন আমাদের স্টলগুলোকে।
এই ব্যবস্থাটা Nabbanna এর 14 তলায় যিনি বসে থাকেন তিনি চালান না, ওটা চালায় এই মাঠে ঘাটে ঘুরে বেড়ানো, অফিস করা, স্কুলে শিক্ষকতা করা লোকগুলোই।
আর বিশেষ অফারগুলো কালেক্ট করে নিন, তাদের প্রত্যেকটা অফার প্রত্যেকটাতে buy one get one offer চলছে, সিঙ্গেল পারচেজের ওপর ফ্রি। স্টল প্রত্যেকটা কাউন্টার নিয়ে বসে আছে দুর্দান্ত সমস্ত সব অফার, যা শুধুমাত্র আর শুধুমাত্র আপনাদের জন্যই প্রযোজ্য।
বঞ্চিত হচ্ছেন কারা? আপনার বাড়ির ছেলেটা। যে শিক্ষিত মানুষ ভাবছেন আপনার বাড়ির ছেলেটা ডাক্তার হবে, তাকে জানিয়ে রাখি, তার জন্য এই সরকার 10,000 টাকার ডাক্তারির পোস্ট ক্রিয়েট করে রেখেছে।
তাই আসতে হবে, ভিজিট করতে হবে, ঘুরতে হবে, আমাদের সাথে সেলফি তুলতে হবে, আর সেগুলোকে আপলোড করতেই হবে। তাই আসুন আর ভিজিট করুন আমাদের এই পৌষ মেলা।
খুশি হবেন তো আপনার ছেলেটা ডাক্তারি পাশ করার পরে 10,000 টাকার যে চাকরি করবে?
আমরা আছি আপনাদের সাথে আজ রাত 10টা পর্যন্ত।
যে মানুষটা ভাবছেন যে আমার ছেলেটা পিএইচডি করার পর কোনো প্রফেসর হবে, তাকে জানিয়ে রাখি যে বিশ্ববিদ্যালয়গুলোতে আপাততভাবে স্থায়ী নিয়োগ বন্ধ, 15,000 টাকাই আপনার ছেলেটাকে নিয়োগ করা হবে।
3 দিন ব্যাপী এই পৌষ মেলায় আজ আমাদের শেষ দিন। তাই দেরি না করে, দূরে দাঁড়িয়ে না থেকে, ভাবনা চিন্তা না করে চলে আসুন ঝটপট আর কালেক্ট করে নিন আমাদের এখানে অফারগুলো চলছে।
আপনার ছেলেটার মেধার দাম 15,000 টাকা বলেই বিশ্বাস করেন তো?
Buy one get one offer চলছে, এভরি পারচেজের ওপর চলছে আরো দুর্দান্ত সমস্ত অফার।
যদি না করেন তাহলে যে লড়াইটা সংগ্রামী যৌথ মঞ্চ দলীয় রাজনীতির বাইরে বেরিয়ে লড়ছে তার সাথ দিন।
না আসলে কিন্তু চরম মিস। তাই আসতে
একটা ঢালাই রাস্তা যদি তৈরি হয় তার মিনিমাম মেয়াদ হচ্ছে 27 বছর, আর এখানে 27 মাসও পেরোয় না। কারণ যত কাজ হবে তত কাটমানি আসবে, তত জনগণের সর্বনাশ হবে।
এই মেলায় আয়োজিত আমাদের এই পৌষ মেলায় জানাই সকলকে সাদর আমন্ত্রণ।
এই টাকাগুলো কিন্তু আকাশ থেকে আসে না সাথী, এই টাকাগুলো হচ্ছে আপনার আমার ট্যাক্সের টাকা।
ব্যাপী এই পৌষ মেলায় আজ আমাদের
এই টাকাটা মিসইউজ হচ্ছে বলে আজকে পশ্চিমবঙ্গে স্থায়ী নিয়োগ নেই, কর্মচারীরা ডিএ পায় না, অস্থায়ী কর্মচারীদের জীবন দুর্বিষহ করা হয়েছে, জনগণের জন্য কোনো পরিকাঠামোগত উন্নয়ন নেই।
ব্যাপী এই পৌষ মেলায় আজ আমাদের শেষ চলছে আমাদের এই মেলায় দুর্দান্ত সমস্ত সব অফার, যা শুধুমাত্র আপনাদের জন্য।
হসপিটাল আছে, বিল্ডিং আছে, সেই বিল্ডিংটা তৈরি হয়েছে কেন্দ্রীয় সরকারের টাকাতে, কিন্তু সেখানে যে ডাক্তার নার্স নিয়োগ করতে হবে সেই সদিচ্ছা নেই।
তাই অফারগুলো কালেক্ট করতে হবে তো নাকি? তার জন্য আসতে হবে আমাদের এই মেলাতে।
লড়াইটা আমরা দিচ্ছি, সেই লড়াইয়ের সাথ দিন। আমরা কথা দিচ্ছি এই আন্দোলনকে বিক্রি হতে দেব না। যেভাবে বিভিন্ন আন্দোলনকে বিক্রি হতে দিচ্ছেন, দেখছেন, কোনো কিছু দিয়েই এই আন্দোলনকে কেনা যাবে না, এটা কথা দিলাম। আর কর্মচারীদের ডিএ বাড়লে সেই টাকাটা কিন্তু ঘুরিয়ে মার্কেটের মধ্যেই আসে। কর্মচারীরা উপযুক্ত পারিশ্রমিক পেলে এই রাজ্যের প্রত্যেকটা মানুষের শ্রমের যথোপযুক্ত মূল্যের হকটাকেও কিন্তু প্রতিষ্ঠিত করা যায়। আর সেটা হয় না বলেই আমাদেরকে বঞ্চিত হতে হচ্ছে। খুব সম্প্রতি SSC চাকরি প্রার্থীরা যারা চাকরি করছেন, তাদের চাকরির বয়স কারো কারোর 6 বছর 7 বছর হয়ে গেছে। আমরা প্রথম দিন থেকে একটা কথা বলে আসছি যে ওই ব্যাচের সবাই যেমন স্বচ্ছ নয়, সবাই অস্বচ্ছ নয়, সবাই কিন্তু টাকা দিয়ে চাকরি কেনেনি। আমরা প্রথম দিন এক কথা বলেছিলাম এবং আজকেও সেই কথাই বলছি। সরকার যাদেরকে ঘুষ দিয়ে চাকরি বিক্রি করেছে তাদের নামের তালিকা সুপ্রিম কোর্টে জমা দিক, যাতে করে সুপ্রিম কোর্টের পক্ষে সুবিধা হয় যোগ্য এবং অযোগ্যকে আলাদা করার। এটা যদি না হয় তাহলে এই রাজ্যের চোর আর সৎ মানুষের কোনো তফাৎ থাকবে না। এটা আমাদেরকে আটকাতে হবে। আপনারাও নিজের নিজের জায়গাতে দাঁড়িয়ে সোশ্যাল মিডিয়াতে আপনার কোনো লোকজন থাকুক বা না থাকুক, প্রতিবাদটা অন্তত করুন, নাহলে ভবিষ্যতে আপনার ছেলেটার বা মেয়েটার সাথেও কিন্তু একই ঘটনাই ঘটবে। পিএসসি পরীক্ষা, সেই পিএসসি পরীক্ষার কোশ্চেন আগে আউট হয়ে যাচ্ছে। কেন করা হচ্ছে? তার কারণ ওটাকে নিয়ে কেস হোক, আমাকে নিয়োগ দিতে হবে না। সবকিছু একটা বৃহত্তর চক্রান্তের অংশ এবং সেই চক্রান্তগুলো অন্য কোথাও নেই, 14 তলা থেকে সমস্ত কিছু লেখা হয়। এটাকে বন্ধ করতে হবে। রাজ্যে যদি অসৎ মানুষরা চালিকা শক্তিতে থাকেন, সিস্টেম বাকি মানুষদেরকেও অসৎ ই তৈরি করেন। এই জায়গাটাকে রক্ষা করতে না পারলে এই জাতিটা পশ্চিমবঙ্গের বাইরে বেরোলে, ও আপ বাঙ্গাল সায়ে হো, वहां पे तो সব চোরই হোতা হ্যায়, সব চোর रहता है, এই কথাটাই কিন্তু উচ্চারিত হবে। এটা যদি শুনতে না চাই, চলুন লড়াইটা দিই। উচিত থাকতে পারেন যে এই SSC পরীক্ষাতে সেগ্রিগেশন হবেই, যোগ্য এবং অযোগ্য বাছাই হবেই। যোগ্যরা তাদের সামাজিক এবং তাদের বৃত্তিগত সম্মান ফিরে পাবে, আর অযোগ্যরা তাদের যথোপযুক্ত স্থান যেখানে সেখানেই নিক্ষেপিত হবে। আমরা লড়াইটা ছাড়িনি। যারা ভাবছেন যে এরা শুধুমাত্র ডিএর জন্য লড়াই করে, আমরা বলছি না ডিএর জন্য লড়াই করি না। আপনার ছেলে মেয়েটা যাতে সঠিকভাবে স্কুলে শিক্ষা পায়, একজন সাধারণ মানুষ যাতে ঠিকমতো চিকিৎসা পরিষেবা পান, সরকারি দপ্তরে যাতে সঠিকভাবে পরিষেবা পান, তার সমস্ত লড়াইটা আমরা কিন্তু লড়ছি। এবং সর্বোপরি এই রাজ্যের প্রাতিষ্ঠানিক দুর্নীতির বিরুদ্ধেও আমরা লড়াই করছি। আমাদের আন্দোলন শুরু হওয়ার পরে সরকারের বহু দুর্নীতির মুখোশ আমরা নিজেরা দায়িত্ব নিয়ে খুলেছি, ভবিষ্যতেও খুলব। আমাদের পাশে থাকুন, আমরা হতাশ করবো না, এটুকু কথা দিতে পারি।